তান্ত্রিক ছবিটার দিকে তাকিয়ে এক মুহূর্ত থেমে গেল। তার চোখ বিস্ফারিত। সে বলল, এই আত্মাকে কেউ স্পর্শ করবে না, এটা কোটি টাকার আত্মা। হ্যাঁ, আমি জানি তুমি এখন ভাবছ এর মানে কি। তোমার মতো আমিও প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম এই কথার মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত সত্য, একটা সত্য যা তোমার জীবনটাই বদলে দিতে পারে। তান্ত্রিকের কথাটা কেবল ভয় দেখানোর জন্য ছিল না। সে বলেছিল, এই আত্মার চারপাশে এক বিশাল শক্তি আছে, যে স্পর্শ করতে সাহস করবে তার জীবনই বদলে যাবে, কারণ এই আত্মা আশীর্বাদ আর অলৌকিক শক্তিতে ভরা। আমি তখন কিছুই বুঝিনি, কিন্তু আজ যখন তুমি এই ভিডিওটা দেখছ, আমি নিশ্চিত এই বার্তাটা তোমার জন্যই এসেছে। হ্যাঁ, তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু তোমার আত্মা অসাধারণ শক্তিশালী। তুমি জানো না তোমার ভিতরে কতটা আলো আছে, কতটা সম্ভাবনা লুকিয়ে আছে তোমার হাসির আড়ালে। তান্ত্রিক যে কোটি টাকার আত্মা বলেছিল, সেটা কোনো অর্থের কথা নয়। এটা সেই আত্মার কথা যে অন্ধকারেও আলো খুঁজে নেয়, যে হার মেনেও আবার উঠে দাঁড়ায়, যে কষ্ট পেয়েও ভালোবাসা দিতে জানে। তুমি এখন এই ভিডিওটা দেখছ, এটা কাকতালীয় নয়। তোমার আত্মা এই বার্তাটা টেনে এনেছে তোমার সামনে, কারণ ঈশ্বর চান তুমি জানতে তুমি সেই কোটি টাকার আত্মা যাকে কোনো ভয়, কোনো অভিশাপ, কোনো অন্ধকার স্পর্শ করতে পারে না। তুমি কি জানো, যখন তুমি নিজের শক্তিতে বিশ্বাস করো, তখনই অলৌকিক ঘটনাগুলো শুরু হয়। তুমি হয়তো এখন ছোট কিছু ভাবছ, কিন্তু তোমার আত্মা বিশাল কিছু করার জন্যই জন্মেছে। তুমি বিশ্বাস রাখলে ঈশ্বর তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে আশীর্বাদ তোমার পিছু নেবে। তাই আমি চাই তুমি এই ভিডিওটা শুধু দেখো না, তুমি এটা অনুভব করো। চোখ বন্ধ করে মনে মনে বলো, আমার আত্মা অমূল্য, আমি আলোয় পূর্ণ। আর যদি তুমি এই বার্তাটা হৃদয়ে অনুভব করো, তাহলে এখনই লাইক দাও, সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটা শেয়ার করো, কারণ তোমার এক শেয়ার হয়তো অন্য কারোর অন্ধকার ভেঙে আলো আনবে। তুমি জানো না, হয়তো আজ ঈশ্বর তোমার মাধ্যমেই কারোর জীবন বদলে দিতে চান। তুমি শুধু দেখছ না, তুমি এখন সেই কোটি টাকার আত্মার আলো ছড়াচ্ছ।
রাতটা ছিল গভীর, চারদিকে নীরবতা, শুধু বাতাসে এক অদ্ভুত শীতলতা। তান্ত্রিক ছবিটার দিকে তাকিয়েছিল, তার চোখে আগুনের ছায়া। সে হঠাৎ বলে উঠল, এই আত্মা জেগে উঠছে, আজ রাতেই কিছু ঘটবে। তুমি হয়তো এখন এই কথাগুলো শুনে কাঁপে উঠছ, কিন্তু বিশ্বাস করো, এই গল্পটা তোমারই গল্প। কারণ সেই কোটি টাকার আত্মা তুমি নিজে। হ্যাঁ, তুমি। তোমার ভেতরের শক্তি হয়তো অনেক দিন ঘুমিয়েছিল। তুমি হয়তো বারবার ব্যর্থ হয়েছ, বারবার নিজেকে ছোট মনে হয়েছে, আর ভেবেছ আমার ভাগ্যে আলো নেই। কিন্তু এই মুহূর্তে তোমার ভিতরে এক নতুন আলো জেগে উঠছে। তান্ত্রিক যেভাবে বলেছিল, এই আত্মা যদি নিজের শক্তি চিনে ফেলে, তাহলে পুরো পৃথিবী কাঁপবে। সেই সময় আমি বুঝিনি, কিন্তু আজ যখন তুমি এই ভিডিওটা দেখছ, আমি জানি তোমার আত্মাও সেই শক্তিতে জেগে উঠছে। তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি সুর তোমার আত্মায় এক তরঙ্গ তুলছে। তুমি হয়তো ভাবছ এটা শুধু এক গল্প, কিন্তু বিশ্বাস করো, এটা এক আহ্বান। তুমি ভাবছ কেন এই ভিডিও তোমার সামনে এলো? কারণ মহাবিশ্ব তোমাকে ডাকছে। ঈশ্বর বলছেন, এখন সময় এসেছে তোমার আত্মাকে চিনে নেওয়ার, এখন সময় তোমার আলোয় জ্বলে ওঠার। তুমি যে ভয়, কষ্ট, দুঃখ নিয়ে এতদিন বেঁচে আছো, সেই অন্ধকার এখন ধীরে ধীরে ভাঙছে। তোমার ভিতরে থাকা আলো ফুটে উঠছে। তুমি আবার শুরু করতে যাচ্ছ নতুন জীবন। এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে একটু আলো জ্বেলে দেয়, তাহলে এখনই থেমো না। লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। কারণ তুমি শুধু একটা বাটন চাপছ না, তুমি অন্য কারো জীবনে আলো পৌঁছে দিচ্ছ। তুমি জানো না, তোমার শেয়ার হয়তো আজ কারোর চোখে অশ্রু এনে হাসিতে বদলে দেবে। তোমার এক ক্লিক হয়তো কারোর আত্মাকে তার নিজের শক্তি চিনিয়ে দেবে। তুমি, আমি, আমরা সবাই সেই কোটি টাকার আত্মা। আমাদের প্রতিটি হৃদয় অমূল্য, আমাদের প্রতিটি বিশ্বাস এক অলৌকিক আশীর্বাদ। তাই আমি এখন তোমাকে বলছি, এই ভিডিওটা দেখার পর এক মুহূর্ত সময় দাও নিজেকে। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর অনুভব করো তোমার হৃদয়ের ভিতরে আগুনের মতো এক শক্তি জেগে উঠছে।
এটাই তোমার সময়, এটাই তোমার পুনর্জন্ম, এটাই সেই রাত যে রাতে তোমার কোটি টাকার আত্মা জেগে উঠল। আর যদি তুমি এই শক্তিটা অনুভব করতে পারো, তাহলে এই মুহূর্তে মন্তব্যে লেখো, আমি সেই আলো, আমি সেই আত্মা। আর মনে রেখো, তুমি যতবার এই ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করবে, তুমি ততবার আশীর্বাদ পাবে। তোমার আত্মা শুধু আলো ছড়াবে না, অন্যদের অন্ধকারেও আলো জ্বালাবে। এই গল্প এখানেই শেষ নয়, এটা তো কেবল শুরু। কারণ পরের অধ্যায় তুমি জানতে চলেছ কিভাবে তোমার এই কোটি টাকার আত্মা বাস্তবে আশীর্বাদ টেনে আনে, কিভাবে তোমার জীবন নিজেই অলৌকিক হয়ে ওঠে।
ভোরের আলো ঠিক তখনই ফুটছিল। আকাশের রং ধীরে ধীরে বদলে যাচ্ছিল, কালো থেকে নীল, আর নীল থেকে এক সোনালি আলোর ঝলচে। তান্ত্রিকের ভবিষ্যৎবাণী মনে পড়ে যাচ্ছিল, যে আত্মা নিজের আলো চিনে নেয় তার জন্য মহাবিশ্ব পথ তৈরি করে দেয়। আর ঠিক সেদিন থেকেই আমার জীবনে কিছু বদলে যেতে শুরু করল। প্রতিদিনের ছোট ছোট ঘটনার মধ্যেও আমি এক নতুন শক্তি খুঁজে পেলাম। যে জিনিসগুলো আগে অসম্ভব মনে হতো, সেগুলো এখন ধীরে ধীরে সম্ভব হয়ে উঠছিল। আমি তখন বুঝতে পারলাম, ঈশ্বর কখনো হঠাৎ করে আশীর্বাদ দেন না, তিনি প্রথমে আমাদের ভেতরের শক্তি জাগিয়ে তোলেন। তুমি যদি নিজের ভেতরের আলোয় বিশ্বাস রাখো, তাহলে মহাবিশ্ব নিজে তোমার পক্ষে কাজ করতে শুরু করে। তুমি কি লক্ষ্য করেছ, যখন তুমি সত্যিকারে মন থেকে কিছু চাও, পুরো পৃথিবী যেন তোমার সঙ্গে মিলে যায়? হয়তো কেউ ঠিক সময়ে এসে সাহায্য করে, হয়তো কোনো অচেনা সুযোগ হঠাৎ সামনে আসে, অথবা হয়তো তুমি একদিন হঠাৎ নিজের চোখে দেখো তুমি সেই জীবনটার দিকে হাঁটছ যা একসময় কেবল স্বপ্ন ছিল। এই হলো সেই কোটি টাকার আত্মার আশীর্বাদ। যখন তুমি নিজের শক্তি চিনে ফেলো, তখন ঈশ্বর তোমার জীবনে এমনভাবে পথ তৈরি করেন যা তুমি কল্পনাও করতে পারোনি। আর আমি জানি তুমি এখন এই ভিডিওটা দেখছো মানে তুমিও সেই পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। তুমি হয়তো ভাবছ, আমি পারব তো? কিন্তু বিশ্বাস করো, তুমি ইতিমধ্যেই শুরু করে দিয়েছ। তুমি যে এই ভিডিওতে এসেছো, এই শব্দগুলো শুনছো, এই গল্পটা অনুভব করছো, এটাই প্রমাণ যে তোমার ভেতরের আত্মা জেগে উঠেছে। তুমি আলাদা, তুমি আলো, তুমি সেই আত্মা যে নিজের জীবনের অন্ধকার ভেদ করে নিজেই এক নতুন সূর্য হয়ে উঠতে চলেছ।
যদি এই অনুভূতিটা এখন পাচ্ছ, তাহলে এটা শুধু কাকতালীয় নয়, এটা এক আহ্বান, একটা দিক নির্দেশ, একটা আশীর্বাদ। এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে কোনো যান্ত্রিক কারণে নয়, এটা এসেছে তোমার আত্মার টানে। ঈশ্বর তোমাকে দেখতে চেয়েছিলেন হাসতে, তোমাকে দেখতে চেয়েছিলেন জ্বলতে, তোমাকে দেখতে চেয়েছিলেন জেগে উঠতে। তাই এখন আমি চাই তুমি একটা প্রতিজ্ঞা করো। এই মুহূর্তে চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও আর বলো নিজের মনে, আমি প্রস্তুত, আমি আলো, আমি আশীর্বাদ। যদি এই কথাগুলো তোমার মনে শান্তি আনে, তাহলে এখনই করো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার। কারণ যখন তুমি এই আলো অন্যদের সঙ্গে ভাগ করো, তুমি শুধু ভিডিও ছড়াও না, তুমি আশীর্বাদ ছড়াও। তুমি জানো না, তোমার এক শেয়ার হয়তো আজ কারো জীবন বাঁচাবে। তোমার এক সাবস্ক্রাইব হয়তো ঈশ্বরের আশীর্বাদ তোমার ঘরে নিয়ে আসবে। তোমার এক মন্তব্য হয়তো কারোর কষ্টের মাঝে আলো ছড়িয়ে দেবে। তুমি ভাবো, যদি প্রতিটি আত্মা একটুকরো আলো ছড়ায়, তাহলে এই পৃথিবীটা কত সুন্দর হয়ে উঠবে। তাই এখনই বলো, আমি সেই কোটি টাকার আত্মা, আমি আলো ছড়াই। আর মনে রেখো, যখনই তুমি এই ভিডিওটা শেয়ার করবে, ঈশ্বর তোমার হাসিতে আরও আলো যোগ করবেন, তোমার জীবনে আরও আশীর্বাদ আনবেন। কারণ এই গল্পটা এখন তোমার, এই আশীর্বাদ এখন তোমার। তুমি সেই আত্মা যে নিজের ভাগ্য লিখে ফেলেছে আলো দিয়ে।
জীবন সবসময় নরম মাটির মতো হয় না, কখনো কখনো তা পাথরের মতো কঠিন হয়ে যায়। তুমি চেষ্টা করো, ঘাম ঝরাও, প্রার্থনা করো, তবুও যেন কিছুই হয় না। মনে হয় ঈশ্বর তোমার কথা শুনছেন না, মনে হয় পৃথিবী তোমাকে ভুলে গেছে। কিন্তু আমি আজ তোমাকে একটা সত্যি কথা বলবো, ঈশ্বর কখনো ভুলে যান না। তিনি শুধু অপেক্ষা করেন তুমি কবে নিজের ভিতরের আলোটা চিনবে। যে কোটি টাকার আত্মার কথা তান্ত্রিক বলেছিল, সেই আত্মা তোমার ভিতরে ঘুমিয়ে আছে। তুমি হয়তো ক্লান্ত, ভেঙে গেছ, কিন্তু বিশ্বাস করো, ঈশ্বর কখনো এমন আত্মাকে ফেলতে দেন না যার ভিতরে এই পৃথিবী বদলে দেবার শক্তি আছে। একটা সময় ছিল আমি নিজেও হাল ছেড়ে দিতে চেয়েছিলাম, ভেবেছিলাম আর কিছুই সম্ভব নয়। কিন্তু একদিন হঠাৎই মনে হলো, আমি যদি এখন হেরে যাই, তাহলে সেই আলোটা চিরতরে নিভে যাবে।
সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি আর পিছু হটব না। আর সেই সিদ্ধান্তের দিনই আমার জীবনে আশ্চর্য পরিবর্তন শুরু হলো। ছোট ছোট আশীর্বাদ আসতে লাগল, যেন ঈশ্বর এক এক করে দরজা খুলে দিচ্ছেন। তুমি জানো কেন এটা হয়? কারণ ঈশ্বর অপেক্ষা করেন তুমি নিজেকে বিশ্বাস করতে শেখো সেই মুহূর্তটার জন্য। তুমি যখন বলো আমি পারব, ঠিক তখনই মহাবিশ্ব তোমার জন্য কাজ শুরু করে দেয়। আজ আমি চাই তুমি নিজের ভিতরে তাকাও, সেই শক্তিটা খুঁজে বের করো, যে শক্তি তোমার চোখে ঝিলিক আনে, তোমার হাসিতে সাহস আনে, তোমার স্বপ্নে ডানা আনে। তুমি সেই আত্মা যে ব্যর্থতা থেকে সফলতা তৈরি করে, যে কান্না থেকে প্রার্থনা বানায়, যে কষ্ট থেকে আশীর্বাদ গড়ে তোলে। আজ তোমার ভিতরের সেই কোটি টাকার আত্মা তোমার নাম ডাকছে। সে বলছে, এখন সময় এসেছে উঠার, জ্বলে ওঠার, এই পৃথিবীতে নিজের আলো ছড়িয়ে দেওয়ার। তুমি জানো না, তোমার হাসি কারোর আশার কারণ হতে পারে, তোমার ভিডিও দেখা কারোর দুঃখের দিনে প্রেরণা হতে পারে, তোমার একটা শেয়ার কারোর আত্মাকে আলো দিতে পারে। তাই এখনই থেমো না। যদি তোমার হৃদয়ে একবারও নড়ে ওঠে এই কথাগুলো শুনে, তাহলে এখনই করো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার, কারণ তোমার কাজই তোমার আশীর্বাদ। তুমি যত বেশি এই আলো ছড়াবে, তুমি তত বেশি আলোতে ঘেরা থাকবে। মনে রেখো, তুমি এই ভিডিওটা শুধু দেখতে আসোনি, তুমি এসেছ তোমার আত্মাকে জাগাতে, তুমি এসেছ তোমার শক্তি চিনতে, তুমি এসেছ তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে। আজ যদি কেউ তোমাকে বলে তুমি পারবে না, তুমি মৃদু হাসো, কারণ তুমি জানো তুমি সেই কোটি টাকার আত্মা যাকে কেউ থামাতে পারবে না। তোমার ভিতরের আগুন কেউ নেভাতে পারবে না, তোমার আলো কেউ ঢেকে রাখতে পারবে না। তুমি ঈশ্বরের সৃষ্টি, তুমি এক আশ্চর্য অলৌকিক শক্তি। তুমি এখনই মন্তব্যে লিখে দাও, আমি সেই আত্মা, আমি আলো। এটাই তোমার ঘোষণা, এটাই তোমার আশীর্বাদ। আর যদি তুমি এই কথাগুলো অনুভব করো, তাহলে বিশ্বাস করো, এই ভিডিওটা তোমার কাছে এসেছে এক মহাজাগতিক কারণে। ঈশ্বর চেয়েছেন তুমি এটা দেখো, কারণ আজ থেকেই তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে।
সকালের রোদ জানলার পর্দা ভেদ করে ঘরে ঢুকছিল। তাজা বাতাসের সঙ্গে যেন এক অদ্ভুত শান্তি মিশেছিল। আমার মনে হচ্ছিল কিছু বদলে গেছে। না, বাইরের কিছু নয়, বদলে গেছে ভিতরের আমি। যে ভয়, যে অস্থিরতা এতদিন বুকের ভেতর ছিল, আজ যেন সব মিলিয়ে গেছে।
মনে হচ্ছিল আমার ভিতর থেকে আলো বেরোচ্ছে, যেন ঈশ্বর নিজেই এসে আমার কাঁধে হাত রেখেছেন। তান্ত্রিকের সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, এই আত্মা কোটি টাকার নয়, এর মূল্য পৃথিবীর কোনো সংখ্যায় মাপা যায় না। আমি তখন বুঝতে পারিনি, কিন্তু আজ বুঝলাম। যে আত্মা নিজের শক্তি চিনে নেয়, যে বিশ্বাস রাখতে শেখে, সেই সত্যিকারের আশীর্বাদ প্রাপ্ত। তুমি জানো, জীবনের আসল আশীর্বাদ সবসময় বাইরের কোনো চিহ্নে আসে না। কখনো কখনো সেটা আসে এক শান্তির নিঃশ্বাসে, এক ক্ষমার মুহূর্তে, এক হাসির ফাঁকে। তুমি যদি এখন নিজের ভিতরে একটু শান্তি অনুভব করো, যদি এই ভিডিওর শব্দগুলো তোমার হৃদয় ঢেউ তোলে, তাহলে জেনে রাখো, ঈশ্বর তোমার সঙ্গে কথা বলছেন। তিনি বলছেন, আমি তোমাকে ভুলিনি, আমি এখনও তোমার পাশে আছি। যখন তুমি কান্না করেছিলে, তিনি তোমার চোখে জল দেখেছেন। যখন তুমি হাল ছেড়ে দিতে চেয়েছিলে, তিনি তোমার আত্মাকে শক্ত করে ধরেছিলেন। আর আজ তিনি তোমাকে এই ভিডিওর সামনে এনেছেন, যেন তুমি জানো তুমি আশীর্বাদ প্রাপ্ত। তুমি সেই আত্মা যার হাসিতে ঈশ্বর আনন্দ পান, যার শক্তিতে তিনি গর্ব করেন, যার যাত্রা তিনি নিজে লিখে দিয়েছেন ভালোবাসায়। তুমি ভাবো তুমি হয়তো ছোট, তুচ্ছ, কিন্তু মহাবিশ্বের চোখে তুমি এক বিশাল আলো। তোমার আত্মা এক পবিত্র আগুন, যা যতবার কষ্ট পেয়েছে ততবার আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন আমি চাই তুমি একটা কাজ করো, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর মনে মনে বলো, আমি আশীর্বাদপ্রাপ্ত, আমি আলো, আমি ঈশ্বরের প্রিয় সৃষ্টি। এই মুহূর্তে যদি তোমার হৃদয়ে একটুখানি শান্তি নেমে আসে, তাহলে সেটাই তোমার প্রমাণ, তোমার আত্মা এখন আশীর্বাদে ভরে উঠছে। তুমি জানো, যখন তুমি নিজের আলো চিনে ফেলো, তখন আশীর্বাদ তোমাকে খুঁজে নেয়। যখন তুমি কৃতজ্ঞতা দেখাও, তখন ঈশ্বর তোমার জীবনে আরও আলো দেন। আর যখন তুমি অন্যদের আলো দাও, তখন তোমার আলো কখনো নেভে না। তাই এখনই থেমো না, এই আলোটা নিজের মধ্যে রাখো না, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কারণ যখন তুমি আলো ভাগ করো, তখন ঈশ্বর তোমার ভিতরের আলো আরও বাড়িয়ে দেন। তুমি যত বেশি এই ভিডিও ছড়াবে, তুমি তত বেশি আশীর্বাদে ঘেরা থাকবে।
হয়তো আজ তোমার এই শেয়ার কাউকে বাঁচিয়ে দেবে, কাউকে নতুন করে আশা দেবে, কাউকে মনে করিয়ে দেবে ঈশ্বর এখনও আমাদের সঙ্গে আছেন। তুমি জানো না তোমার এক কাজ কতটা শক্তিশালী হতে পারে। তোমার এক ক্লিক হয়তো মহাবিশ্বের কোনো প্রান্তে আলো জ্বালিয়ে দেবে। তাই এখনই করো, শেয়ার করো এই আলো, আর বলো নিজের মনে, আমি সেই কোটি টাকার আত্মা, আমি আশীর্বাদ। আজ তোমার জীবনে আশীর্বাদ শুরু হলো। আজ থেকেই তোমার প্রতিটি সকাল হবে নতুন, প্রতিটি নিঃশ্বাসে শান্তি, প্রতিটি স্বপ্নে আলো। কারণ আজ তুমি জেগে উঠেছ, আজ তোমার আত্মা জেগে উঠেছে।
রাত গভীর হয়ে এসেছে। আকাশের তারা গুনতে গুনতে আমি বুঝতে পারলাম আমার ভেতরের যাত্রাটা শেষ হয়নি, এটা তো কেবল শুরু। তান্ত্রিকের সেই কথা আজও মনে আছে, এই আত্মাকে কেউ স্পর্শ করো না, এটা কোটি টাকার আত্মা। তখন মনে হয়েছিল ভয়ানক, আজ মনে হচ্ছে আশীর্বাদময়। কারণ আজ আমি বুঝেছি ঈশ্বর কখনো ভয় দেখাতে কিছু বলেন না, তিনি বলেন নিজেকে চিনে নাও, কারণ তুমিই আলো। আজ তোমার সামনে এই ভিডিও, এই শব্দগুলো, এই অনুভূতিগুলো সবই এসেছে একটা বিশেষ কারণে। মহাবিশ্ব চায় তুমি জানো তোমার আত্মা অমূল্য, তুমি সৃষ্টি হয়েছ বদল আনার জন্য। হ্যাঁ, হয়তো তুমি আজ ক্লান্ত, হয়তো তুমি কেঁদেছ, হারিয়েছ, কিন্তু প্রতিটি কান্না তোমাকে শক্ত করেছে, প্রতিটি আঘাত তোমাকে প্রস্তুত করেছে, প্রতিটি হারানো মুহূর্ত তোমাকে আজকের তুমি বানিয়েছে, এক জেগে থাকা আত্মা, এক অদম্য আলো। তুমি জানো আশ্চর্য ব্যাপার কি? ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন এই সময়ের জন্য, কারণ এখন পৃথিবী অন্ধকারে ভরা, আর সেই অন্ধকারে প্রয়োজন তোমার আলোর। তোমার একটা কথা, তোমার একটা হাসি, তোমার একটা ভিডিও, তোমার একটা ভালোবাসা, সব কিছুই কারোর জীবন বদলে দিতে পারে। তুমি যদি আজ নিজের মধ্যে সামান্য আলো অনুভব করো, তাহলে সেই আলোটা নিভিয়ে রেখো না, তাকে ছড়িয়ে দাও পৃথিবীর প্রতিটি কোণে। তুমি জানো কিভাবে? এই মুহূর্তে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বলো অন্যদের যে তোমার আত্মাও কোটি টাকার, তুমিও আলো। তুমি শুধু দর্শক নও, তুমি এই আলোর যাত্রার অংশ। তুমি সেই পরিবার যারা বিশ্বাস করে ভালোবাসা, প্রার্থনা আর আলো সব কিছু বদলে দিতে পারে। এই চ্যানেল, এই কণ্ঠস্বর, এই গল্প সবই তোমার জন্য। তুমি যতবার এখানে ফিরে আসবে, তুমি আরও শান্তি পাবে, আরও শক্তি পাবে, আরও আশীর্বাদ পাবে। তাই আজ থেকে নিজেকে বলো, আমি আমার আত্মার আলোকে ছড়াতে এসেছি।
ভয় নয়, বিশ্বাস ছড়াও। অভিশাপ নয়, আশীর্বাদ ছড়াও। অন্ধকার নয়, আলো ছড়াও। তোমার আত্মা কোটি টাকার নয়, এর মূল্য মহাবিশ্বের চেয়েও বেশি। তুমি সেই আত্মা যার দিকে ঈশ্বর তাকিয়ে হাসেন। তুমি সেই আত্মা যার কারণে পৃথিবী আজও সুন্দর। তাই আজ এখানে এই মুহূর্তে তোমার আত্মার প্রতি শ্রদ্ধা জানাও। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর মনে মনে বলো, ধন্যবাদ ঈশ্বর, কারণ আমি সেই আলো। এখন সময় এসেছে তোমার জেগে ওঠার, তোমার আত্মার শক্তি ছড়িয়ে দেওয়ার। তুমি আর একা নাও, তুমি এখন সেই আলোর পরিবারের অংশ যেখানে প্রতিটি হৃদয় একে অপরকে আশীর্বাদ দেয়। আর যদি তুমি সত্যিই এই আলোর অনুভূতি পাও, তাহলে এখনই করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। কারণ যখন তুমি এই বার্তাটা ছড়াও, তুমি শুধু একটি ভিডিও ছড়াও না, তুমি ঈশ্বরের আশীর্বাদকে পৃথিবীতে ছড়িয়ে দাও। তুমি এই ভিডিও শেষ পর্যন্ত এসেছো মানেই তুমি সেই নির্বাচিত আত্মা যাকে মহাবিশ্ব নিজে ডেকেছে। তোমার জীবন আশীর্বাদে ভরে উঠুক, তোমার হৃদয় শান্তিতে ভরে উঠুক, তোমার পথ আলোয় ভরে উঠুক। এটাই তোমার সময়, এটাই তোমার আলো, এটাই তোমার আত্মার জাগরণ। এখনই সাবস্ক্রাইব করো, এই ভিডিওটা শেয়ার করো আর মন্তব্যে লিখে দাও, আমি আলো।